আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি বিদেশ আসছি মাজরা বিষয়। তো এটাই হলো সেই মাজরা। যেহেতু আরবি ভাষা হয়তো আগে জানতাম না, এখন আইসা দেখতে পাচ্ছি যে আরবিতে বাগানকে মাজরা বলা হয়। তো এটাই হলো সেই মাজরা সবজির বাগান, আর এটাই হলো সেই বিনস। তো আইসা এখন এই বিনস ক্ষেতের কাজ পাইছি। বিনস বিশেষ করে যারা বিমান যাত্রী আছেন তারা অবশ্যই বলতে পারবেন যে বিনস কাকে বলে। বিনস হলো লুপিয়ার মতো, কেউ বলে লুপিয়া, কেউ বলে রায়েশ, কেউ বলে বরবটি। একই ফল কিন্তু একই একই সবজি বিভিন্ন নামে বলা হয়। তো বিমান যাত্রীদেরকে এটা সিদ্ধ করে দেওয়া হয়। তো যারা বিমান যাত্রী তারা অবশ্যই এটা জানেন। তো এগুলা সেম লুপিয়ার মতো, গাছও লুপিয়া গাছের মতো, বরবটি গাছের মতোই দেখতে, ফলটাও সেম, কিন্তু এটা একটু শর্ট, ছোট। তো দাম একটু বেশি, অনেক ভালো মানের। এগুলা এই জায়গা থেকে বিভিন্ন রাষ্ট্রে যায়। তো আমি যেহেতু ওমান আছি, ওমানের কথা বলতেছি, ওমান থেকে দুবাই যায় এবং বিভিন্ন রাষ্ট্রে এগুলা যায়। তো আইসা ওই কাজই পাইছি। তো মাজরা বলতে বাগানটা এই যে দেখুন, বাগান হইছে এটা হইলো উপরে নেট, চারপাশে নেট, আর সম্পূর্ণ লোহার পাইপ, পাইপ দেয়া অনেক মজবুত করে গাছ ইয়া বাগানটা বানানো হয়েছে। তো এই ঘরটা অনেক বড়, চারপাশে সব নেট আর ভিতরে শুধু সব লোহার পাইপ দেখতে পাচ্ছেন। অনেক মজবুত করে ঘরটা বানানো হয়েছে যে বন্যায় কিছুতে ক্ষতিগ্রস্ত না হয়। বিশেষ করে বাংলাদেশের মতো তো আর এইসব দেশে কোনো বন্যা ঝড় হয় না। তো মাঝে মাঝে হয়, দেখা গেছে শীতের সিজনে বন্যা হয় ওমানে, কিন্তু বন্যা হইলে বাতাস, অনেক বাতাস হয়, কিন্তু এই লোহার পাইপ এগুলো অনেক সময় নেটগুলা ছিঁড়ে ফেলায় দেয়। তো প্রতিটা গাছে রশি দেয়া বান্দা, যেহেতু আমরা হাবিল বলা হয় এই দেশে, আমরা রগ বলি। তো প্রতিটা গাছে এভাবে বাইন্দা দিছে মাটি পর্যন্ত, আর নিচে পাইপ ফিটিং করা। যেটা আমাদের আমাদের দেশে অনেক ময়লা ইয়া থাকে, পানি থাকে, প্যাক থাকে, কাদা থাকে, কিন্তু এইসব দেশে নাই, সব কিছু বালু। তো বালুর বালুর ভিতরে প্রতিটা গাছের গোড়ায় পাইপ ফিটিং করে দিছে, যেহেতু পাইপ দিয়ে গাছের গোড়ায় পানি পড়বো, কিন্তু আর অন্য জায়গায় পড়ার সুযোগ নেই। তো আসলে ভাবছিলাম প্রথম আইসা ভাবছিলাম হয়তো অনেক কষ্টের কাজ বুঝি পাইছি, টেনশন করছিলাম, কিন্তু না, এখন দেখি না, পরিশ্রম নেই, কাজ সহজ।
আর এই হলো নেট, ঘরের চারপাশে নেট দেওয়া। আসলে নেট সাদায় যে দেখা যাচ্ছে এগুলো হলো নেট। আর এই যে দেখতে পাচ্ছেন যে কতগুলা লোহার পাইপ। আসলে এত ব্যয়বহুল ঘর করার আমার বাংলাদেশে সম্ভব না, যেহেতু সবজির খামারের জন্য এটা কখনোই সম্ভব না। এটা শুধু আরব দেশে ওরাই পারে, কারণ এদেশে সবজির যেমন দাম রেট পায় তেমন অনেক খরচ করে। দেখতে পাচ্ছেন যে কত রড এবং কত গুণা ব্যবহার করা হয়েছে, খুব মজবুত করে করছে। তো পাশে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।